শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর বউরানী মিতার এই নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল হয়ে গেছে আর আমি চলে এসেছি কিন্তু নিজের কাজে।
নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই বউরানী মিতার ব্লগসে। আর আজকে একটা নতুন দিন শুরু হয়েছে, দিনটা কিন্তু শুরু হয়েছে একটা ভিডিও নিয়ে।
হ্যাঁ, আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি। যবে থেকে ইউটিউব ভিডিও শুরু করেছি তবে থেকে এটা যেন জীবনের একটা অঙ্গ হয়ে উঠেছে। যেরকম রোজকার খাওয়া দাওয়া, ঘুম সব কিছু করি, সেরকমই ভিডিও বানানো, তার ভয়েস ওভার দেওয়া, এডিট করা। আমি জানি তোমরা বলবে এটা তো অনেকেই করে, ঠিক ঠিক জানি অনেকেই করে, সেটা তাদেরও কিন্তু অবশ্যই জীবনের একটা পার্ট। আর এটা কিন্তু করা অত সহজ না। তো আমি এখানে যে নিজের কাজ করছি, কিন্তু আরেকদিকে দেখো অন্যজন কিন্তু নিজের কাজে ব্যস্ত। এই সুযোগে আমি একটু ঠাকুমার ফোন দেখে নিই। এইদিকে ঠাকুমা আবার নিজের কাজে ব্যস্ত। রান্নাঘরের কাজ কিন্তু এখনও কিছুই ধরিনি, সব কিছুই পড়ে আছে। আগে ভয়েস ওভারটা দিয়ে দিলে না সারাদিনে কাজটা করতে সুবিধা হয়। তো এখানে উনি কিছু খুঁজছিলেন, সেটা পেয়ে গেছেন আর চলে গেছেন। তারপরে ছেলে আজকে স্কুল যায়নি, জানো তো ওর চোখে না খুব জোরে ব্যথা লেগেছে। কালকে কোন বন্ধুর সাথে ঝগড়া হচ্ছিল আর সেই ঝগড়াতে সেই বন্ধু ওর চোখের ভেতরে আঙুল ঢুকিয়ে দিয়েছে, তাই আর আজকে স্কুল পাঠায়নি, চোখে হালকা ব্যথা আছে। তাই বললাম যে একটু কিছু ঘরের কাজটাই করে রাখুক, মানে ওকে দিয়ে একটু একটু করে এই কাজগুলো করাই আর কি। আস্তে আস্তে বড় হচ্ছে তো একটু তো নিজের মানে স্বাবলম্বীও হতে হবে।
कैसे चोट लगा दिखा? आंख दिखा, आंख दिखा, इधर इधर देख, ठीक से दिखा, प्रूफ है ये।
বেলা বাজে 11টা, তাই ওকে বলা হয়েছে যে আজকে তোমাকে কিছু পড়াশোনা করতে হবে না, শুধু কিন্তু তুমি বাইরে মানে পড়াশোনাও করবে না, টিভিও দেখবে না। ঠান্ডা মানেই সবাই একটু রোদের সন্ধান করে। দেখুন শাশুড়ি মা এখানে বসে রোদ খাচ্ছেন, আর তার সাথেই এই যে আচারগুলো উনিই রোদে দিয়ে রেখেছেন, এগুলো ওনারই হাতে বানানো। তো ঠান্ডায় কিন্তু এই সমস্ত আচারও খেতে খুব ভালো লাগে। এখানে একটা ছিল আমলার আচার, আজ তার সাথেই ছেলেকে বলা হয়েছে আজ কিছুই পড়াশোনা হবে না, তাই কিন্তু ও খেলাতেই ব্যস্ত হয়ে গেছে।
जा
এই হচ্ছে আমার মেজো ননদ, ও যাচ্ছে অফিসে, ও আগে যায় তারপরে ছোট ননদ যায়, ও একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করে ওরা। তো এখানে ছেলে ছিল বলে আজকে ওকে বাই বাই করে ও তো চলে গেল। তার সাথে সাথে কিন্তু ছেলেকে বলা হয়েছে যে ঠাকুমার সাথে যা একটু ছাদের থেকে ঘুরে হয়, ছাদেতে একটু রোদ আছে, আর চোখটা যেহেতু এরকম হয়ে আছে ভাবলাম থাক, পড়াশোনা তো আর আজকে হবে না, তার থেকে বাইরে গিয়েই থাকুক আর কি। ঘরে থাকলেই তো বারবার করে একটু টিভি দেখতে চাইবে, না ফোন দেখতে চাইবে, তো সেগুলো তো আর আজকে ওর জন্য ভালো না।
बाय। बॉल घुमाना मत।
আমি এখানে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে নিয়ে এসেছি পালং শাক। পালং শাক দিয়ে করবো এখন হচ্ছে একটু চিলার মতন, মানে পালং শাক দিয়ে একটু আটা দিয়ে একটা ঘোলের মতন বানিয়ে তারপরে একটা রুটির মতন, অনেকে কিন্তু সেটাকে গোলা রুটিও বলে। এটা বানাচ্ছি সকালে, মানে টিফিন টিফিন সব হয়ে গেছে, সকালের এক রকমের খাওয়া বলতে গেলে অর্ধেক শেষ, কিন্তু এটা বানাচ্ছি বাকি লোকেদের জন্য। এখনও ছোটো ননদ ওঠেনি, ও উঠে অফিসে যাবে, ওকে টিফিন দিতে হবে, তার সাথেও হাজব্যান্ড আর আমারও জলখাবার কিন্তু বাকি আছে, তো একসাথেই বানিয়ে রাখি। আর শাকটা আনা ছিল আগের থেকেই, সেটা একটু বেছেও রাখছি। এতটা শাক তো অবশ্য লাগবে না, তাই কিছুটা শাক ইউজ করব আর বাকি শাকটা রেখে দেবো, ওটা দিয়ে আবার পরে কিছু করব। তো ঠান্ডার দিনে কিন্তু বেশ ভালো ভালো শাক পাওয়া যায়, আর আমার না খুব ভালো লাগে এগুলো দিয়ে বিভিন্ন নতুন নতুন জিনিস বানাতে।
আজকে যে ব্রেকফাস্টটা বানাবো সেটা কিন্তু খুব হেলদি আর স্বাস্থ্যকরও বলতে পারো, কারণ কি এর মধ্যে থাকবে পালং শাক। তো পালং শাকটাকে তো প্রথমে ধুয়ে নিচ্ছি, এটাকে ধুয়ে নিয়ে মানে বেছে ধুয়ে তারপরে কিন্তু কাটতে হবে। তো এখানে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি দেখো, আর এটাকে ভালো পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে সুন্দর করে ঝিরিঝিরি করে কেটে নেব। তো পালং শাকগুলো বেশ কিন্তু তাজা তাজাই ছিল। আমাদের বাড়ির পাশেই না এক বয়স্ক কাকু বসেন, উনি শুধু সকালেই বসেন, তাই না সকালবেলা গিয়ে ওনার কাছ থেকেই নিয়ে আসি। উনি খুব সুন্দর সুন্দর শাক, তার সাথে সাথে কোনো কোনো সময় যেরকম ভাড়ালি হলো, তার সাথে মোচা হলো, এগুলোও বিক্রি করেন, একদম তাজা থাকে। তাই মাঝে মাঝে গিয়ে ওনার থেকে নিয়ে আসি। আর বয়স্ক মানুষ তো একটু কষ্টও লাগে, ঠান্ডার মধ্যে বসে বসে বিক্রি করে, তাই একটু গিয়ে ওনাকেও একটু হেল্প করে দিই, আমারও কাজ হয় ওনারও হয়। তো এখানে দেখো ততক্ষণে কিন্তু আমার এখানে পালং শাকটা কাটা হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি আটাটা। তো এখানে আমি মোটামুটি আটা নিচ্ছি সবার যাতে হয়ে যায় আর কি, সেরকম বুঝেই আর কি, কারণ এর মধ্যে না একটু বেসনও দেবো, বেসন দিলেও কিন্তু এই চিলেটা বেশ লাগে খেতে। তো আটা দেওয়া হয়ে গেছে, আর এরপরে আমি বেসনটা দিয়ে দেবো, তার সাথে দেবো কিন্তু একটু সুজিও। সুজিটা দিলে দেখবে মানে চিড়াগুলো অনেক সময় বানালে পরে কড়াইতে লেগে যায় না, সুজি দিলে কিন্তু একদম লাগে না। তো তার জন্য বেসনের সাথে সাথে দিয়ে দিচ্ছি সুজিটাও। তো 1 চামচ বেসন, 1 চামচ সুজি দিয়ে এটাকে এবার ভালো করে মিশিয়ে নিব।
है ना हैंडल का हटा दूं, क्योंकि मतलब कि हर जगह से फट रहा है।
क्यों नहीं, अभी रहने, बाद में कर, बाद में।
प्लास्टिक निकालो, ऐसा नहीं बैट तोड़ूंगा। मुझे अभी खेलना है, मुझे अभी खेलना है।
लव you, लव you, बाद में। आँख देख लाल कितना है, दवाई लाना है।
গল্প আর প্রশ্ন এ দুটো কোনোদিনই শেষ হয় না ওদের। তো আমি কিন্তু এখানে নিজের বহাল তবিয়তে কাজ করে যাচ্ছি। এখানে দেখো ওটার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তার সাথে লঙ্কা গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, সাথে একটু চাট মশলা আর পরিমাণ মতো নুন আর জল দিয়ে এর মধ্যে এই পালং শাকটাকে দিয়ে দিচ্ছি। আর পালং শাকটাকে দিয়ে এটাকে একটা ব্যাটার মতন ঘোল মতন বানিয়ে নেব। একটুখানি ধনেপাতা দিই, তাজা তাজা ধনেপাতা তো দিলে কিন্তু বেশ গন্ধ হয় আর খেতেও আজকাল খুব ভালো লাগে।
खेलेंगे तो तुम्हारे साथ, ऐसा डिसअपॉइंटेड मत हो आयुष।
স্কুলে গেলেই মনে হয় বাচ্চাদের মনটা বেশি ভালো থাকে, এখানে বাড়িতে আছে বলে ও একদম ছটপট করছে। আর দেখো এখানে কিন্তু আমি প্রত্যেকটা জিনিস মিলিয়ে নিয়েছি। আর এরপরে দিয়ে দিচ্ছি জল। জলটাকে দিয়ে একটা মানে মোটা ঘোল মতন বানিয়ে নেব, খুব বেশি জল না, তবে একদম পাতলাও না কিন্তু। ব্যাস তাহলেই এটা রেডি হয়ে যাবে। আর ওইদিকে ছেলে ব্যস্ত হয়ে গেছে, ও নাকি বাবার সাথে ক্রিকেট খেলবে, ঘরের মধ্যে ক্রিকেট খেলবে, সে তো ঠিকই কথা, কারণ ওই যে আজকে পড়াশোনা করা বারণ, টিভি দেখা বারণ, ফোন দেখা বারণ, তো সেই জন্যই কিন্তু এই বুদ্ধি বের করেছে, মানে ব্যস্ত রাখার আর কি নিজেকে, তার সাথে সাথে বাবাকেও।
আয়ুষ,
आपको एक चीज दिखाई स्किलेट के बारे में।
Thank you.
ঘোলটা কিন্তু এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে, একদম মানে পারফেক্ট যেটাকে বলে আর কি। তো এবার একটা স্কিলেট আমি আনিয়েছিলাম, সেটা কিন্তু একটা স্পেশালি এই ধোসা, চিলা, উত্তাপাম এগুলোই করার জন্য। সেটাই ছেলেকে বললাম একটু এনে দিতে। তো এই স্কিলেটটা না বেশ ভালো, এর মধ্যে মানে এটা লোহার প্রথমত, তারপরে হচ্ছে এর মধ্যে এই সমস্ত জিনিস বানানো না একদম মানে চিপকে থাকে না। তো যাই হোক, এটা করতে খুব সুবিধে হয়। তা এখানে দেখো এরকম মোটা ঘোল মতন এইটাকে আমি গরম করে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ব্যাটারটাকে এরকম করে ছড়িয়ে দিচ্ছি। এটাকে হালকা করে একটু মিডিয়াম আঁচে প্রথমে ভাজতে হবে, তারপরে কিন্তু ভালো করে সেঁকে নিতে হবে একটু, যাতে ভেতরে যে পালং শাকগুলো দিয়েছি সেগুলো যাতে ভাজা ভাজা হয়ে যায়। তো মোটামুটি কিছুক্ষণ সময় হয়ে গেছে। এইদিকে আরেকজন ব্যস্ত হয়ে গেছে, ওকে এখন খিদে পেয়েছে, ও খাবে শনপাপড়ি। তো শনপাপড়ি নিয়ে এসে নিজেই কেটে টেটে নিয়ে চলে গেল। আর আমি এইদিকে নিজের মনে কাজ করে যাচ্ছি। ওর পিছনে যদি থাকি তাহলে আমার কোনো কাজই শেষ হবে না, সকাল বেরিয়ে দুপুর, দুপুর গড়িয়ে রাত হয়ে যাবে। তো মোটামুটি এখানে কিন্তু সবার জন্যই বানাচ্ছি। ছেলেও বলছে ও নাকি খাবে, সকালবেলা খেয়েছিল কিন্তু এখন আবার নাকি খিদে পাচ্ছে। বাড়িতে থাকলে এরকমই করে আর কি, যখনই কিছু না পায় তখনই বলবে মা খিদে পাচ্ছে, কিছু খেতে দাও। সত্যি কথাই, এটা কিন্তু আমি বারবার ভিডিওতে বলি, আর এটাই কিন্তু সত্যি। বাচ্চারা যখন বাড়িতে থাকে তখন দেখবেন এরকমই কিন্তু করে। আমি জানি আপনাদের বাড়িতেও বাচ্চারা এরকমই করে। তো এখানে মোটামুটি আমার চিলেটা এখানে বানানো হয়ে গেছে। তো আমি এখন গিয়ে প্রথমে ওকে দিয়ে দেবো। রান্না করতে করতে বেশ গরম লেগে গেছে বলে সোয়েটারটাকে খুলেই রাখলাম। এখানে মোটামুটি এখানে 4-5টা তো বানানো হয়ে গেছে। ভাবলাম গিয়ে আগে আয়ুষকে দিয়ে আসি, গরম গরম তো ওর খেতে ভালো লাগবে। তো একটু সস দিয়ে দিয়ে দিচ্ছি একটু এরকম করে, কিন্তু আমি ওকে মাঝে মাঝে টিফিনেও তৈরি করে দিই, মানে বিভিন্ন রকম সবজি দিয়ে, যেটা ও খেতে মানে এমনিতে খায় না, কিন্তু এইভাবে বানিয়ে দিলে নিশ্চয়ই খায়। এর মধ্যে একটু সস দিয়ে গোল করে রোলের মতন বানিয়ে দিই, ব্যাস। আর এখানে দেখো কথার বকা দেওয়া হয়েছে বলে একদম মুখটাকে হাঁড়ি করে রেখেছে। ও যখন এরকম মুখ হাঁড়ি করে রাখে না, আমার খুব হাসি পায়।